নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বানাবো শিং মাছ। বাজার থেকে অনেকগুলো শিং মাছ নিয়ে এসেছে। ভাবলাম শিং মাছ যেহেতু রান্না করছি তো আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও আমার পরিবারের অংশ। তাই শিং মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর শিং মাছগুলোকে ভাবছি কিছুটা আলুর সাথে বানাবো, তাই কিছুটা আলু সিদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি। আর বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, জিরে ও পেঁয়াজ ও লঙ্কা বাটা। এবার আমি কড়াইটি গরম বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমরা সাধারণত শিং মাছ যখন ভাজি তখন শিং মাছটি ফোটে, তাই যখন আমরা মাছটি নুন হলুদ মাখাবো তখন যদি একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করি তাহলে মাছটি আর এভাবে ফাটবে না। এবার আমি খুব ভালো করে শিং মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওটি শুরুতেই বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে আমার সাথে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার শিং মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভালো করে নামিয়ে নিচ্ছি। আমার শিং মাছগুলো নামানো হয়ে গেছে। কড়াইতে যে তেলটা রয়ে গেছে এই তেলটার মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তাই এখানে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর সাথে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এতে আলু ভাজার যে গন্ধটা হয় সেটা দারুণ হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি নুন ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। শিং মাছের সাধারণত পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে আর বেশি উপকারও পাওয়া যায়। অনেকে শুধু জিরে বাটা দিয়ে শিং মাছ রান্না করে, কিন্তু আমরা আবার পেঁয়াজটা একটু বেশি খাই তো তো পেঁয়াজ বাটা দিয়ে খেতে আমাদের একটু বেশি ভালো লাগে, তাই আমি এখানে পেঁয়াজ বাটাটা আর পেঁয়াজ কুচি ইউজ করছি। অনেকে আছে শুধু আদা আর জিরে বাটা দিয়ে জিরে ফোড়ন দিয়ে শিং মাছ বানায়, ওটাও খেতে বেশ ভালো লাগে, কিন্তু এটারও আলাদা টেস্ট আছে। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও লবণ। এবার কড়াইতে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও গোটা জিরে। এবার লঙ্কার জিরেটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে যায়। এবার খুব নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটি আমার ভাজা হয়ে গেছে।
চুলার আঁচটি হাই ছিল, যেহেতু পেঁয়াজগুলো জ্বলে যাচ্ছে তাই একটু লো ফ্লেমে করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ও কাঁচা লঙ্কা বাটা। এবার খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ জল ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব জিরেটিকে, যাতে জিরের গন্ধটা চলে যায়। আর এখানে ব্যবহার করছি আমি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটি থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এবার আর একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, ওটা দেখাতে ভুলে গেছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এবার আলুগুলো মশলাটির সাথে বেশ ভালো করে নাড়িয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আলুর সাথে। দেখুন একটা মাখো মাখো ভাব চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যে যতটা ঝোল খেতে পছন্দ করেন আপনারা ওই অনুপাতে জলটা দেবেন। শিং মাছের যেহেতু পাতলা ঝোলটা ভালো লাগে তাই আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল ব্যবহার করেছি। এবার আমার ঝোলটি ফুটতে শুরু করেছে, দেখুন বেশ ভালো একটি গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিং মাছগুলো। শিং মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। যখন একটু ঝোলটা ফুটে আসবে ভালো করে তখন লবণ চেক করে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল শিং মাছের ঝোল। শিং মাছটা প্রায় অনেকটাই ফুটতে শুরু করেছে। একটু হালকা মাঝে মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার শিং মাছটি বানানো হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, টাটা।